এলএন অপটিকে নাকি দু হাজার টাকার চশমা নাকি দুশো টাকায় পাওয়া যাচ্ছে?
দুশো টাকায় সত্যি শুনেছ, সত্যি শুনেছো, এলেনে দুশো টাকায় পাওয়া যাচ্ছে।
মানে দু হাজার টাকার চশমা দুশো টাকায়?
দু হাজার টাকার চশমা দুশো টাকা। এই না যে মুখে বলছে আর শুনছে, দেখতে পাচ্ছেন না, আপনাকে আমি দেখাতে পারবো।
কি দাদা! আচ্ছা, এই রয়েছে সেই চশমা,
সেই হচ্ছে চশমা, দুশো টাকার চশমা প্রিমিয়াম। এগুলো, এই চশমাগুলো আমি মুখে আমি মুখে বলবো না যে এটা প্রিমিয়াম, আপনাকে হাতে নিয়ে দেখাতে হবে যে কি জিনিস দুশো টাকায়।
মানে এই চশমাই বাইরে দু হাজার আড়াই হাজারে বিক্রি হয়। হাতে নিয়ে দেখাও, মানে দুশো টাকা।
এবং এই জিনিস হ্যাঁ ভেঙে আনব্রেকেবল আছে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা, ওগুলো আনব্রেকেবল।
আচ্ছা, অনেকেই আছে দাদা চশমা একটু ভেঙে টেঙে ফেলে।
কি বললো, আনব্রেকেবল আছে তিনশো টাকা থেকে, ওগুলো আনব্রেকেবল শুরু, ঠিক আছে।
আচ্ছা, তিনশো টাকা সাড়ে তিনশো টাকা আবার আনব্রেকেবলও হয়। আচ্ছা, আর কি দেখাবে আজকে চশমার কালেকশন?
আসো এবার এটা, এটা আপনার, এটা এই আইটেমটা আপনাকে আমি পাঁচশো টাকায় দেখাবো। এগুলো প্রিমিয়াম আরও, এগুলো এগুলো এই দেখুন, এটাও খুব ভালো আইটেম।
আচ্ছা আচ্ছা, বাহ দারুণ। পরপর করে দেখাও দেখি কি কি কালেকশন।
হ্যাঁ এই দেখুন, এটা ফাইভ হান্ড্রেড হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটাও আপনার ফাইভ হান্ড্রেডের মধ্যে দেখুন কি জিনিস।
এটাও ফাইভ হান্ড্রেডের মধ্যে,
হ্যাঁ এটা ফাইভ হান্ড্রেডের মধ্যে দেখুন, দেখুন ফাইভ হান্ড্রেডে কি জিনিস দিচ্ছি।
সাবাস। আচ্ছা, অনেকে যারা বহুত দিন আগে ডক্টর দেখিয়ে চোখের পাওয়ার টেস্ট করেছে, মাঝে মধ্যে তো চোখের পাওয়ার তো বেড়েই থাকে ছ মাস এক বছর পর, মানে সেই ব্যবস্থায় কি রয়েছে?
হ্যাঁ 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 আমাদের এখানে I testing এর ব্যবস্থা আছে, সকাল এগারোটা থেকে রাত্রি নটা।
I testing এরও ব্যাপার আছে।
আপনি দেখে আসুন, I testing এখানে হচ্ছে অলরেডি।
আচ্ছা, এখানে দেখুন I testing এরও কিন্তু ব্যবস্থা রয়েছে, দেখে নিন, এখানে কিন্তু I testing এরও ব্যবস্থা রয়েছে, মানে I testing করে পাওয়ার দেওয়া হয় নাকি দাদা?
হ্যাঁ একদম।
আচ্ছা, এখানে কিন্তু I testing এরও ব্যাপার ব্যবস্থা রয়েছে। আচ্ছা, আর কি দেখাবে আজকে?
আপনাকে আমি তিনশো সাড়ে তিনশো টাকার আনব্রেকেবলও দেখাতে পারবো। এই দেখুন, এগুলো হচ্ছে আনব্রেকেবল।
আচ্ছা আচ্ছা, এগুলো আনব্রেকেবল,
আপনি যা ভাবে ইউজ করুন কোনো রকম ভাঙার কিছু ব্যাপার নেই।
একটু ঘুরিয়ে মুড়িয়ে দেখাও, মানে মুড়িয়ে দেখাচ্ছে, ঘুরিয়ে দেখাচ্ছে।
এগুলো এগুলো যা খুশি যেইভাবে মুড়িয়ে দেখা, আপনি যদি আচারও মারেন এগুলো ভাঙার, এগুলো যদি আপনি আচারও মারেন, এই দেখুন আচার মেরে মেরে আমি ভাঙতে পারবো না।
এ কি করছো দাদা? দেখি দেখাও,
দেখুন না, এই দেখুন আচার মেরে মেরে ভাঙতে পারবো।
মানে আছাড় মারলেও ভাঙবে না আরেকবার। ওরে বাবা, মানে এরকম ভাবে আছাড় মারলেও ভাঙবে না।
হ্যাঁ আপনি এখানে তুলে নিয়ে দেখুন, এই আচার মারছি, চলুন এই দেখুন, এই সেই যেই চশমা সেই
আচ্ছা, একটু ঘুরিয়ে দেখাও, আরেকবার মুড়িয়ে দেখাও।
মুড়িয়ে যা আছে আপনি এগুলো সব আনবেন।
এই দেখো, এই যে এই যে মুড়িয়ে দেখাচ্ছে, এবার ঘুরিয়ে দেখাচ্ছে, এবার আছাড় মেরে একটু দেখাও আরেকবার।
এই দেখুন, এই চলো, আপনার তিনশো টাকার মধ্যে আপনি বিছনায় বসে, টেবিলে বসে, যেইভাবে ওর ওপর বসে পড়ুন, চড়ে পড়ুন, ভাঙার কোনো চান্স নেই।
এই দেখো, মানে এটাই হচ্ছে এলএন অপটিক,
এলেন অপটিকটা এই দামের মধ্যে আপনি পেয়ে যাবেন, হয়ে যাবে।
মানে দুশো টাকা থেকে চশমা শুরু হচ্ছে। আচ্ছা, যারা একটু ব্র্যান্ডেড পড়তে পছন্দ করে,
ব্র্যান্ডেড পড়তে পছন্দ করে, আমাদের কাছে আইডি আছে, আইরাস আছে, এখানে আইডি আছে, প্রত্যেকটা ব্র্যান্ড আমার এখানে, ইউসিবি আছে, পুলিশ আছে, ওখানে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডেড চশমা নিলে কি অফার দিচ্ছ? ব্র্যান্ডেড চশমা নিলে
ব্র্যান্ডেড চশমা আপনি যদি নেন আমার এখানে পেয়ে যাবেন progressive lens free, blue cut lens free, সব লেন্স যা লেন্স লাগবে আপনার ফ্রি দেবো।
মানে ব্র্যান্ডেড চশমার সাথে শুধু চশমার ফ্রেমটা কিনতে লাগে, বাদ বাকি পাওয়ারের দায়িত্ব আপনার।
পাওয়ারের দাম আপনাকে আমাদের, এর সঙ্গে একদম কমপ্লিটলি পাওয়ার থাকবে প্রোগ্রেসিভ লেন্স।
সাবাস। তো যে বা যারা যেখান থেকেই দেখছো না কেন, আমাদের ভিডিওটা বেশি বেশি করে করো শেয়ার, আর চলে আসো এলএন অপটিক।
আপনি আসুন, এসে আপনাকে কিছু করতে হবে না, আপনাকে আমি ভিডিও দেখাচ্ছি, বলছি, আপনাকে এসে দেখতে হবে যে আমি দিচ্ছি কিনা। আপনি একবার আসুন, এলে আপনি বুঝতে পারবেন।
একটা একটা কথা বলতে পারি, এলএন অপটিকে যদি তুমি চশমা যদি দেখতে আসো, তোমার পছন্দ হবেই, গ্যারান্টি দিলাম।
শুনুন, আজকে কলকাতা শহরে চশমার দোকান আমার একটা ছিল, এখন তিন তিনটে হয়েছে। আগামী দিনে বেহালায় চালু হচ্ছে। আজকে কাস্টমার আমাদের কাছে আসছে, কাস্টমারের আশীর্বাদ আছে বলে আমি নিতে পারছি, দোকান বানাতে পারছি। আজকে কাস্টমার আসছে আমার কাছে বলেই তো আমি সঠিক জিনিস দিচ্ছি বলে আমার কাছে কাস্টমার আসছে।
বাহ, মানে বেহালাতেও কিন্তু খুব তাড়াতাড়ি।
চার চারটে দোকান আমার অলরেডি এখন চালু হয়ে যাচ্ছে।
আর এই দেখো, এই প্রিমিয়াম ডিজাইনগুলো দেখে নাও, মানে এইগুলো এইগুলো মাত্র পাঁচশো টাকার মধ্যে ডিজাইন তোমরা পাবে না,
এই দেখুন, এই প্রিমিয়াম দেখুন, এই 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 জিনিস, এই যে এই যে দেখছেন, এইগুলো এক একটা করে দেবো, আপনি শুধু ডিজাইন দেখুন, কি ডিজাইন দিচ্ছি দেখুন একবার। এইগুলো আপনাকে এইটা ফাইভ হান্ড্রেডের মধ্যে পাওয়া যায়, আপনি আমাকে বলুন।
মানে এই ডিজাইন হান্ড্রেড পার্সেন্ট পাবে না কেউ, সত্যি পাবে না। পাওয়া যায় কিনা সেটা আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করুন।
পাওয়া পাওয়া হ্যাঁ দেখুন, হ্যাঁ আপনি আসুন, এলে আপনি একবার অন্তত হাতে নিয়ে অনুভব করুন যে কি জিনিস আমরা দিচ্ছি।
কি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো আর আসো এলএন অপটিকে।
হ্যাঁ, নমস্কার।